আজকাল মোবাইল তো আমাদেরকে হচ্ছে যে ব্যবহার করতেই হয়। কারণ আমাদের একটা অপরিহার্য অংশ হিসেবে এটা এখন অবস্থান করছে। তো মোবাইল ফোন ব্যবহারের কারণে আপনি যদি দীর্ঘক্ষণ ব্যবহার করেন, তাহলে ৩ টা কিন্তু আপনার প্রবলেম আপনি দেখতে পারবেন। প্রথমত হচ্ছে যে আপনার অ্যাটেনশন এর প্রবলেম। আপনার মনোযোগ কিন্তু দিনে দিনে কমতে থাকবে। আরেকটা প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে স্মরণশক্তি লোপ পাওয়া, যেটা মেমোরি প্রবলেম। তারপরে আরেকটা যেটা হবে সেটা হচ্ছে যে আপনার হচ্ছে প্রবলেম সলভিং ক্যাপাসিটি, যেটা হচ্ছে যে আগে যেরকম আপনি সহজেই সবকিছু সমাধান করতে পারতেন, চিন্তা করতে পারতেন, হ্যাঁ? সেই জিনিসটা কিন্তু আপনার স্লো হয়ে যাবে। এই ৩ টা কিন্তু আপনি দৃশ্যমান হবে। এটা দেখতে পারবেন। আর যেটা একটা অদেখা, যেটা আমাদের অন্তরালে থেকে যাবে, সেটা হচ্ছে আপনি দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারের কারণে কিন্তু আপনার যে ব্রেনের যে নিউরনের যে সেল লেয়ারটা আছে, সেই সেল লেয়ারটা কিন্তু হচ্ছে যে একটা পুরুত্ব আছে। সেই পুরুত্বটা কিন্তু আপনার অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে কিন্তু আস্তে আস্তে সেটা ঘনত্ব কমে আসবে এবং এটা পুরুত্ব কমে যাবে। এই পুরুত্বটা কমে গেলে কিন্তু আপনার ব্রেনের কার্যকারিতাটা অনেকাংশেই কমে যাবে এবং আপনার স্মরণশক্তিও কমে যেতে থাকবে। এই যে মোবাইলটা আমরা দীর্ঘক্ষণ ব্যবহার করছি, এটা কেন আমার ব্রেনের উপরে ইমপ্যাক্ট ফেলছে? সেটা যদি একটু বিশ্লেষণ করি তো দেখা যায় যে এই মোবাইলটা যখন আপনি ব্যবহার করছেন, তখন কিন্তু সহজেই আপনার কিন্তু মনোযোগটা, আপনি যে কাজটা নিয়ে মনোযোগ দিয়ে করছেন, একটা ফোন কল আসলে কিন্তু আপনি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন। আপনার মনোযোগটা অন্যদিকে চলে যাচ্ছে এবং আবার যখন আপনি কাজটাতে ফেরত আসছেন, আবার কিন্তু আপনাকে নতুন করে ওই কাজে মনোনিবেশ করতে হচ্ছে। তো আমরা খেয়াল করলেই দেখতে পাবো, যখন আমরা বন্ধু মহলে গল্প করছি বা কোনো একটা জিনিস নিয়ে আলাপ আলোচনা করছি, হঠাৎ করে কারো ফোন আসলে সে ফোনে কথা বলে এবং কথা বলার পরেই কিন্তু সে বলে যে, "আমি কোথায় যেন ছিলাম?" তার মানে হচ্ছে যে সে ভুলে গেছে। মানে তার কনসেনট্রেশনটা ডিস্ট্রাক্টেড হয়ে গেছে। তো এই জিনিসটা যখন ঘন ঘন হতে থাকবে, তখন কিন্তু আপনার একটা কাজের প্রতি মনোযোগ ধীরে ধীরে কমতে থাকবে। আরেকটা যেটা হয় যে আমাদের অতিরিক্ত মোবাইল যাদের কল আসে, যাদের মোবাইল ফোন রিসিভ করতে হয়, তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক থাকে যে আমি কোনো কল মিস করছি কিনা? বা যেমন ধরেন যে আমি খুব একটা গুরুত্বপূর্ণ পদে আছি, আমার প্রত্যেকটা কল খুব জরুরি। তখন কিন্তু আমি কলের জন্যই ওয়েট করি এবং কলের কারণে, এই ফোন কল আসার কারণেই কিন্তু আমার ভিতরে একটা অতিরিক্ত উদ্বিগ্নতা তৈরি হয়। এইটা হচ্ছে যে আপনার আরেকটা অন্যতম প্রবলেম যেটা দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার এবং মোবাইলের প্রতি যারা ডিপেন্ডেন্ট তাদের কিন্তু এই প্রবলেমটা হয় যে Anxiety টা তৈরি হয়। তাহলে আপনার যেটা ১ম এ দেখতে পাচ্ছি ডিস্ট্রাকশন, মানে আমাকে মনোযোগটাকে অন্যদিকে বারবার মোবাইলটা নিয়ে যাচ্ছে। ২য়টা হচ্ছে Anxiety. আরেকটা যেটা সেটা প্রবলেম অন্যতম, সেটা হচ্ছে যে আমি কিন্তু মোবাইল ব্যবহারের কারণে অনেক সময় আমাদের মধ্যে একটা অ্যাডিকশন তৈরি হয়। যে আমি একটা অ্যাপস ব্যবহার করছি, তো ওই অ্যাপসের প্রতি বারবার মোবাইলে যেয়ে আমার ওই অ্যাপসে আমার ওই টপিকসটা দেখতে বারবার ইচ্ছা জাগে এবং আমি কিন্তু বারবার আমার সব কাজ ফেলে ওই অ্যাপসের দিকেই ছুটে যাই। তো এইটাও কিন্তু আমাদের হচ্ছে যে একটা বিরাট ক্ষতি করে ফেলে। আমাদের কাজের বারবার করে আমাদের কাজের মধ্যে ছন্দপতন ঘটায়। আরেকটা যেটা হচ্ছে যে আপনার মোবাইল অতিরিক্ত ব্যবহারের কারণে, দীর্ঘক্ষণ ব্যবহারের কারণে আমরা কিন্তু আমাদের ধীরে, ধীরে আমাদের হচ্ছে যে প্রবলেম সলভিং ক্যাপাসিটি যেটা আমরা যেটা যে আগে যে যেকোনো একটা আমরা তো প্রবলেমে পড়বই। আমাদের প্রবলেম সলভের যে আগে আমরা দ্রুত করতে পারতাম সেই স্পিডটা, আমাদের সেই গতিটা কিন্তু আমাদের ধীরে, ধীরে স্লো হতে থাকে। তো এই ৩ টা কিন্তু আমরা দৃশ্যমান প্রবলেম আমরা দেখতে পাই। আর যেটা আমরা বললাম যে পর্দার আড়ালে থাকে যে প্রবলেমটা আমরা দেখতে পাই না, সেটা কিন্তু আমাদের ব্রেনে ধীরে, ধীরে আমাদের ব্রেনের যে নিউরনের সেল লেয়ারটা এটা কিন্তু আস্তে, আস্তে পুরুত্বটা কমতে থাকে, আস্তে, আস্তে পাতলা হয়ে যেতে থাকে। তো আমরা হয়তো এখন আমাদের যে জেনারেশনটা মোবাইল ব্যবহার করছে, এখন হয়তো আমরা ক্ষতিটা সেভাবে দৃশ্যমান হবে না। কিন্তু আগামী ১০ বছর পরে, ২০ বছর পরে কিন্তু আমাদের এই জেনারেশনটাই এই প্রবলেমটাতে ফেস করবে। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত না। যারা এটা নিয়ে কাজ করেন তারা কিন্তু তাদের গবেষণার ফলটাই হচ্ছে যে তাদের ফলটাকেই আমি উপস্থাপন করলাম। তো আশা করি আমরা দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার যাদের করতেই হবে তাদেরকে কিন্তু কতগুলি জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। যেমন ধরেন যে আমার মোবাইল ব্যবহার করার পরেও আমি যেন এটা আমার Anxiety পর্যায়ে না যায়, আমাকে আমাকে যেন স্ট্রেসে না ফেলে, সেজন্য আমাকে সবসময় স্ট্রেস রিল্যাক্সেশন থেরাপি নিতে হবে। মেডিটেশন করতে পারি, ইয়োগা করতে পারি। আমি পর্যাপ্ত যেন ঘুমাই এবং আমাদের যেকোনো একটা জরুরি কাজে গেলে আমরা আমাদের চেষ্টা করব আমাদের মোবাইলটাকে, নোটিফিকেশনটাকে, রিংটোনটাকে অফ করে রাখা, যাতে আমার ওই কাজটা যেন আমি মনোযোগ সহকারে করতে পারি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের মোবাইল ব্যবহারের কারণে ব্রেন যেন ক্ষয়টা কম হয়, সেজন্য আমরা অ্যান্টিঅক্সিডেন্ট খাবার খেতে পারি, আমরা ফাস্ট ফুডকে এভয়েড করতে পারি। আমরা হচ্ছে যে যেই খাবারগুলো আমাদের শরীরের ক্ষয় রোধ করে সেই খাবারগুলো, সেই ভিটামিনসগুলো আমরা বেশি, বেশি খেতে পারি। আমরা লাইফস্টাইলটাকে আমরা হচ্ছে ভালোভাবে মেইনটেইন করলে আশা করি কিছুটা হলেও আমরা এই ক্ষতিকর দিকগুলোকে কাটিয়ে উঠতে সক্ষম হব।